আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আকাশে যদি বিমানে তেল ফুরিয়ে যায় তাহলে কি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। মাঝ আকাশে বিমানের জ্বালানি ফুরালে কি হবে? চলতি পথে জ্বালানি ফুরিয়ে গেলে বাস, ট্রেন কিংবা অন্যান্য যানবাহন রিফুয়েল করে, অর্থাৎ পেট্রোল পাম্প থেকে জ্বালানি ভরে নেয়। কিন্তু মাঝ আকাশে যদি বিমানের জ্বালানি ফুরিয়ে যায় তবে কি ঘটবে? প্রথমেই জেনে নেওয়া ভালো, একটি বিমান যখন বন্দর থেকে তার গন্তব্যের দিকে যাত্রা করে তখন পর্যাপ্ত জ্বালানি ভরে নেওয়া হয়। গন্তব্যে পৌঁছাতে বিমানের যতটুকু জ্বালানির প্রয়োজন তার চেয়েও বেশি জ্বালানি ভরে দেওয়া হয়। তাই মাঝ আকাশে জ্বালানি ফুরিয়ে যাওয়ার আশঙ্কা নেই বললেই চলে। কিন্তু তারপরও মাঝ আকাশে জ্বালানি ফুরিয়ে গেলে রিফুয়েলিংয়ের ব্যবস্থা রয়েছে। সাধারণত যুদ্ধ বিমানগুলো মাঝ আকাশে অন্য একটি ট্যাঙ্কার বিমান থেকে ফুয়েল ভরা হয়। সাধারণত আন্তঃদেশীয় যুদ্ধে আকাশে রিফুয়েলিংয়ের ব্যবস্থা থাকে। মাঝ আকাশে যদি বিমানের জ্বালানি ফুরিয়েও যায় তবুও বিমান কিছু সময় আকাশে ভেসে থাকতে পারবে, এমনকি গ্লাইডিং করে নিরাপদ স্থলে অবতরণও করতে পারবে। আকাশে জ্বালানি ফুরালো বলে টুক করে বিমান মাটিতে পড়ে যাওয়ার আশঙ্কা নেই। উড়তে থাকা বিমানের ইঞ্জিনে যদি যান্ত্রিক ত্রুটি দেখাও যায়ও তবুও বিমান ভূমিকে অবতরণ করতে সক্ষম। একটি কাগজের প্লেন যেমন ইঞ্জিন না থাকা সত্ত্বেও উড়তে পারে, সঠিক ডিজাইন করতে পারলে ভূমিতে গোত্তা না খেয়ে মসৃণভাবে অবতরণ করতে পারে, তেমনি বৃহৎ যাত্রীবাহী বিমানের ক্ষেত্রেও একই নীতি প্রযোজ্য। এমনকি ইঞ্জিন না চলা অবস্থাতেও পাইলট প্লেনের গতি ডাইনে বাঁয়ে তো বটেই, এমনকি একটা সীমার মধ্যে উপর নিচেও পরিবর্তন করতে পারেন। ইঞ্জিনবিহীন প্লেনও অনেকেই দেখেছেন, যাকে বলা হয় গ্লাইডার। একজন দক্ষ গ্লাইডার পাইলটরা ইঞ্জিন ছাড়াই এই উড়োয়ানটি নিয়ে আকাশে মাইলের পর মাইল উড়তে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন। ধন্যবাদ।